আপনি যদি অসতর্ক থাকুন তাহলে আপনার সাথে এমন ঘটনা ঘটে যেতে পারে, এমন ফাঁদে আপনিও পা দিতে পারেন। আর এমন ঘটনার শিকার হয়েছেন এক ব্যক্তি। পরক্ষণে দেখা যাচ্ছে একজন মোটরসাইকেল চালিত ব্যক্তি এসেছেন, আর পরক্ষণে তার ওয়াইফকে সাথে নিয়ে। আর ওয়াইফই মূলত এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটায় যেটা দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এমন ফাঁদ পেতেছে যে ফাঁদে আপনিও আটকে যেতে পারেন। এমন ফাঁদে যদি আপনি পা দেন তাহলে আপনার পাটাও ভেঙে যেতে পারে কিংবা আপনি সর্বস্ব হারাতে পারেন। এমন ঘটনার শিকার আমাদের বাংলাদেশের মানুষ আর বাংলাদেশের হাজার হাজার যুবক যুবতী। এমন ঘটনা দেখার পর আপনার চোখ তো কপালে উঠবেই, আপনার গাও শিরে উঠবে। পরক্ষণে দেখা যাচ্ছে তিন থেকে চারজন রাস্তার পাশে শুয়ে পড়েছেন, আর পরক্ষণে একজন একজন করে উঠে আসছেন, আর পিছন পিছন কিছু একটা দেখার চেষ্টা করছেন। আর পরক্ষণে দেখা যাচ্ছে স্বামী স্ত্রী ফটো কিংবা এখানে দাঁড়িয়েছেন কিছু একটা প্রয়োজনের জন্য, কিছু একটা কাজের জন্য। আর পরক্ষণে এদিক সেদিক দেখছেন, আর পিছনে একজন মহিলা আর তিনজন পুরুষ, তারা এদিক ওদিক করছেন। কি এমন ঘটনা ঘটতে চলছে যেটা দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, আপনার চোখ তো কপালে উঠবেই। এমন ঘটনার সাক্ষী হয়েছেন এলাকাবাসী। আর পরক্ষণে যেটা ঘটতে চলছে যেটা দেখার জন্য একেবারে প্রস্তুত ছিলাম না। পরক্ষণে দেখা যাচ্ছে যে চার থেকে পাঁচজন লোক আশেপাশে লুকিয়েছিলেন, তারা কিন্তু এখন রাস্তার উপর উঠে এসেছে। আর পরক্ষণে যার প্ল্যানটা সে কিন্তু সাকসেস হয়। আপনি যদি এমন ফাঁদে পা দেন তাহলে আপনারা সর্বস্ব হারাতে হবে। স্বামীর টাকা পয়সা দ্বন্দ্ব দেখে স্বামীকে ফাঁসিয়ে দিয়েছেন এক স্ত্রী। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনার চোখের পানি কিভাবে ধরে রাখবেন? যার কাছে আমার নিরাপত্তা আর তার কাছেই যদি আমার নিরাপত্তাটা না পাই তাহলে বিষয়টা কেমন? যেখানে দেখা যাচ্ছে একজন ওয়াইফ তার স্বামীকে বাজিয়ে দিয়েছেন আর পরক্ষণে তার সর্বস্ব নিয়ে নিয়েছেন, দলিলের টিপ কিংবা ব্যাংকের আধার কার্ড সহ। আসলে বেশ কিছুদিন যাবৎ প্রেমে আসক্ত ছিলেন, আর সেই প্রেমকে বিসর্জন দিয়ে তারা কিন্তু বিয়েতে লিপ্ত হয়েছিলেন। আর বিয়ের পরে কিন্তু এমন একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটায়। এমন ঘটনা আমাদের সমাজে কিন্তু অহরহই ঘটে। তাই আপনার আমার সতর্কতা অবলম্বন করতে হবে। এমন মেয়ের পাল্লায় আপনি পড়বেন না যে মেয়ে আপনার সর্বস্ব নিয়ে টানাটানি করবে। আসলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য তৈরি করেছি, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এসব ঘটনা আমাদের সমাজে অহরহই ঘটে, যার বাস্তব চালচিত্র প্রমাণ আমরা তুলে ধরেছি। তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।